নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে শনিবার, এখন এই সকাল দশটা মতন বাজে। তিনিশার না শরীরটা একদম ভালো নেই, পটি হচ্ছে আর জ্বরও আসছে, তাই জন্য আমরা এখন ডাক্তারের কাছে এসেছি। দেখুন ডাক্তারের এখানে কি সুন্দর বই, খেলনা সব রাখা। তো আমাদের তো ডাক্তারের কাছে আসতে গেলে সবাই মিলেই আসতে হয়। আমি মানে চলে আসবো তিনিশাকে নিয়ে, আবার তিশান বাড়িতে কান্নাকাটি করবে, সৌমিত্র নিয়ে আসবে, সেটাও তিনিশা আবার ঘ্যান ঘ্যান করে, ওই জন্য ফুল ফ্যামিলি আমরা ডাক্তারের কাছে আসি। এখানে কি সুন্দর, এখানে এসে তিনিশার মনেই হচ্ছে না যে এত শরীর খারাপ। কালকে রাত্রে খুবই জ্বর এসেছিল, মানে কালকে আর কাণ্ড, রাত্রেবেলা এত জ্বর এসেছে, ওষুধ তো দিয়েইছি, প্লাস এই বারোটা মতন বাজে তখন ওর মাথা ধুয়ে দিচ্ছি বালতি মগে করে এনে। আর তিশান সেই বালতি মগ দেখে মানে সাংঘাতিক এক্সাইটেড হয়ে গেছে ঘরে, মানে ও এক্সাইটমেন্টে। আবার সৌমিত্র তখন মানে অফিসের কোনো কাজ করছিল দরকারি, আমি তিনিশাকে মাথাটা ধুয়ে যেই মাথাটা মুছিয়ে দিচ্ছি, ও এত বেশি এক্সাইটেড হয়ে গেছে, ও মগে করে জল নিয়ে বারোটার সময় ওর গায়ে ঢেলে ফেলেছে ঘরের মধ্যেই। নিজে তো স্নান করেইছে, সারা ঘর জলে ভর্তি। তো এই আর কি। এখানে না ডাক্তারের এর আগেও একটা দুটো জায়গায় দেখেছি যে অনেক খেলনা থাকে। আমরা চলে এসেছি doctor দেখিয়ে, doctor ওষুধ দিলেন, বললেন যে ওর পেটে ইনফেকশান হয়েছে, সেই জন্যই জ্বর আসছে আর কি। অ্যান্টিবায়োটিক দিলেন, বললেন যে কমে যাবে আশা করছি। এখন বাড়ি এসেছে, এসে ওরা খেলা করছে। এরপর খেতে দেব তিনিশাকে, দই ভাত দেবো খেতে, পেটটা খারাপ তো, ও এখন ড্রয়িং করতে বসেছে। আমরা শনিবার দিনই জেনারেলি doctor দেখাতে যাওয়াটা খুব এমার্জেন্সি না হলে, মানে যদি ওয়েট করা যায় প্রেফার করি, তাহলে কি সৌমিত্রর ছুটি থাকে, সুবিধে হয়। এই যে তিনিশার জন্য দই ভাত নিয়ে নিয়েছি, ও দই ভাত খাবে, বলছে একাই খাবে। বলে একা খাবে, শুরুটা করে, কিন্তু শেষ অবধি আর পৌঁছাতে পারে না, লাস্টে গিয়ে বলে তুমি এবার খাইয়ে দাও। তবে ওর একা খাওয়ার বয়স হয়ে গেছে, সাড়ে চার বছর বয়স হয়েছে তো। খাওয়া হয়ে গেছে, এখন ও বাবার সাথে বসে বসে সিনেমা দেখছে, মুফাসা the lion king. এই মুভিটা ভারী সুন্দর, আমি এত বড় হয়ে গেছি আমারও এটা দেখতে বেশ ভালো লাগে। সারা ঘর তিশান ঘুরে বেড়াচ্ছে, তিশানেরও খাওয়া হয়ে গেছে, ও আজকে দই ভাত খেয়েছে।
এখন ওদেরকে একটু ঘুম পাড়াবো। doctor এখান থেকে আমাদের কাছেই, যেখানে দেখাতে গেছিলাম। তো দেখা যাক, আশা করি কমে যাবে। উনি বললেন যে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা আর হয়তো জ্বরটা আসবে না। ওর খুবই জ্বর আসছিল। তিশান এসে ওর বাবার পায়ে শুয়ে আছে, টায়ার্ড হয়ে গেছে, এত খেলেছে তো। তিনিশাও ঘুমিয়ে পড়েছে, আর দেখেনি। ওর শরীরটা ভালো হয়ে গেলেই ভালো। সারা দিন দুষ্টুমি করে, যাই করুক, ঘুমালে মানুষকে কি ইনোসেন্ট লাগে তাই না বলুন? বড্ড মায়া হয়। ও আজকে আবার একা একা ঘুমাবে, তাই জন্য এটা নাকি দিদুনের ঘর। মা এসে এই ঘরটাতেই প্রথম ছিল, ওই তার জন্য নাম দিয়ে দিয়েছে এই ঘরটা দিদুনের ঘর। ও একা ঘুমাবে, তাই দুপুরবেলা বলে ওকে এখানে একাই শুয়েছি। এখন এই সন্ধ্যাবেলা আমরা না একটু বেরোবো, এই টুকটাক কিছু জিনিস কেনার আছে, সেরকম কোনো দরকার নেই, সৌমিত্র একাও গেলে পারত। তাহলে থাক বেরোই, একটু ঘুরে আসা হবে। এখন এই সাড়ে সাতটা আটটা মতন বাজে, তাই আমরা বেরোচ্ছি। রান্নারই কিছু জিনিস কেনার আছে, চলুন যাই, গিয়ে কিনে না আনি। আমরা এসছি স্ট্রবেরি খুঁজতে। একটা দারুণ এক্সাইটমেন্টের জিনিস আছে, তিনিশার না কালকে কুকিং ক্লাস আছে, মানে অনলাইনে একজন রান্না শেখায় বাচ্চাদেরকে। তো আমি তিনিশাকে জিজ্ঞাসা করেছিলাম যে তুই শিখতে চাস? ও বলেছে যে হ্যাঁ ও চায়। তো সেখানে ইনগ্রেডিয়েন্টস যা যা লাগবে তার মধ্যে স্ট্রবেরিও আছে, তো সেটাই খুঁজতে আর কি এসেছি কেনার জন্য। কিন্তু এখানে আগের ওই দোকানটাতে স্ট্রবেরি ছিল না, এটা আরেকটা দোকানে এসেছি। তো এখানটাতে দেখছি এই আছে আছে এই যে এই দুটো প্যাকেটই আছে। কত ফল! যাই হোক পেয়ে গেছি, ভালো হয়েছে, আর আর ঘুরতে হবে না দোকানে। এক একটা প্যাকেট পঞ্চাশ টাকা করে, আমার একটাতেই হয়ে যাবে, তাই এখন একটাই নিচ্ছি। দেখুন থোড় মোচা সবই পাওয়া যায়, এখন সব জায়গাতেই সব পাওয়া যায়। আর একটু কোকো পাউডার নেব, সেটা নিতে এখানে এসেছি। তিশান আমার কোলে, সৌমিত্র আর তিনিশা গিয়ে খুঁজছে, আমিও যাই গিয়ে দেখি। এই দোকানগুলোতে আসতে তিনিশা খুব খুশি হয়, সব তো হাতের নাগালে দেখতে পায়, আর সব খোলা, সব কিছু ধরতে পারে।
এই বাদিকটাতেই পেয়ে যাব কোকো পাউডার। পেয়ে গেছি কোকো পাউডার। চলুন এবার যাই। তিনিশা আবার টানতে টানতে এখানে নিয়ে এসেছে। ওই যে সিঁড়ির ওখানে বারবি ডল রাখা আছে, ওর হ্যাপি বার্থডেতে যেন বারবি ডল কিনে দেওয়া হয়। আর সেরকম কিছু কেনার নেই। এই দেখুন কি সুন্দর শাকের দোকান। এখানে না এরকম ঠেলা গাড়িগুলোতে করে শাক নিয়ে বসে, সকালেও বসে আবার বিকেলেও বসে। কত রকমের শাক, পালং শাক, মেথির শাক, লাল শাক, তারপরে পেঁয়াজ পাতা, ধনে পাতা, অনেক রকমের আছে। আর পাশে হচ্ছে ওই যে ফুলের দোকান। এরকম ফুলের ফুল আর কি, ফুল শাক এগুলো না এরকম ঠেলা গাড়ি করে এখানে এরকম বিক্রি করে। এখানে আবার ফুল এক হাত করে বিক্রি হয়, মালা, মানে একটা মালা এত টাকা এরকম নয়, এক হাত পঞ্চাশ টাকা বা ষাট টাকা এরকম হাত হিসেবে বিক্রি হয়। তিশান খুব ঘ্যান ঘ্যান করছে, ও কোলের থেকে শুধু নেমে যেতে চায় এখন, হাঁটতে পারে তো। আমরা এই একটা দোকানে এসেছি। সৌমিত্র বলল ওর খুব বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। তিনিশার আজকে শরীরটা ভালো না, ও খেতে পারবে না, তাও অতটা বেশি ইয়ে নেই কেন, কারণ ও যে খুব খাদ্যরসিক সেরকমটা নয়। এদিকটা হচ্ছে, এটা হচ্ছে হায়দ্রাবাদি একটা দোকান, এই দিকটা হচ্ছে ননভেজ, অনেক আইটেম রয়েছে, আর ওপাশটাই হচ্ছে ভেজ। এখানে কিন্তু কোনো রান্নার সিস্টেম নেই, ওনারা বাইরে থেকে রান্না করা খাবার নিয়ে এসেই বিক্রি করে আর কি। তো পাইনি বিরিয়ানি, যে ভেজ নন ভেজ দুটোই আছে। হায়দ্রাবাদি দম বিরিয়ানি, শুধু বিরিয়ানি না অন্য অনেক জিনিসও আছে দেখলাম। চলুন নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাই। তিনিশার আবার জল তেষ্টা পেয়ে গেছে, আমারই উচিত ছিল জল নিয়ে আসা, ভুলে গেছি জলটা আনতে। সৌমিত্র গেছিল জল আনতে, আমরা দাঁড়িয়েছিলাম। আজ তাহলে এটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।